সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমি সরাসরি হাজির হয়েছি ফেনী জেলায় বন্যা কবলিত এলাকায়। এখানে অসহায় দরিদ্র পরিবারের মেয়ের সাক্ষাৎকার নেব। তারা কিভাবে জীবনযাপন করতেছে, কিভাবে দিনকাল কাটাইতেছে, এই বিষয়ে কথা বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখেন আপনার পানিগুলো আগে দেখাই। দেখেন পানি কত বাড়ির আশেপাশে, দেখেন পানি, দেখেন কীরকম বাড়ির আশেপাশে।
এই কেউ পানি টুনি মারিস না।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে কোনো রকম।
হ্যাঁ, নামটা কি আপনার?
গাজর।
নামটা কি আপনার?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু, কি বিবাহিত না অবিবাহিত?
হুম। না, বিয়ে হই নাই।
বিয়ে হয় না। বয়সটা কত চলে আপনার?
না, ধরেন এই 20।
20 বছর।
হুম।
তা আপনি মূলত আপু, প্রিয়া আপু, কি কারণে আপনি ইউটিউবের সামনে আসছেন আজকে?
অনেক কষ্ট আছে তো, তার জন্য আইছে ইউটিউবের সামনে।
কি কষ্ট একটু বলেন।
ধরেন বাবা নাই, মা আছে, সৎ মা, সৎ মার কাছে থাকি। এখন অন্যজনের বাড়ি পরের বাড়ি কাজ করে খাই।
আচ্ছা, তা আপনাদের যে বাড়ির আশেপাশে পানি ঢুকে গেছে বন্যা কবলিত এলাকায় ফেনীতে, তা বাড়ির আশেপাশে কোনো ত্রাণ পান নাই এগুলো?
হুম। না, পাই নাই। আমরা অনেক ভিতরে থাকি তো, আমাদের কেউ দেই নাই। আর আমাকে ওইদিকে কেউ আসি নাই।
এইরকম এগুলো থেকে কেউ আসে নাই?
না, আসি নাই।
আচ্ছা, তা এখন আপনি মূলত কি বলতে চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইতেছি, এই অনেক কষ্ট আছে তো, তাই কষ্ট করে এই ভিডিওটার সামনে আইছি তো। তাই যদি একজন ভালো একজন মানুষ পাতাম, মনের মতন মানুষ পাতাম, আমার পাশে এসে দাঁড়াতো, এইরকম একদম।
তাহলে জীবনসঙ্গী করতেন।
এই হুম।
তার নামটা কি আপনার?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু। আচ্ছা প্রিয়া আপু, ধরেন কোনো বাংলাদেশে অনেক চাকরিজীবী ব্যবসায়ী প্রবাসী আছে, কোন ছেলেকে আপনি বিয়ে করতে চাচ্ছেন?
ধরেন গৃহস্থর ছেলে, কারণ আমাকে ছেলেরা তো বিয়ে করতে চায় কিন্তু বয়সে না, আমাকে মধ্যে তো 4টে 5টা করে বিয়ে করে ফেলে দিয়ে যায়। আর সৎ মার কাছে তো থাকি, যে বিয়া হলে আবার আসবো, সৎ মা এখনই জিগায় না, আর পরে জিগাইব কেমনি?
হ্যাঁ,
তার জন্য সৎ মা না থাকে, যাতে দেরি করেই বিয়া বসি, একজন গৃহস্থ একজন ভালো একজন পোলা ফালি তার কাছে বিয়া বসবো, যাতে না আসা লাগে।
যেন না আসতে হয়।
যাতে না আসতে অনেক কষ্ট হয়ে থাকে।
আচ্ছা, তা প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করতে চায়, তার যদি সন্তান থাকে, বউ থাকে, বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনি কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা হবে, সে যদি আমার ভালোবাসে তাহলে কোনো সমস্যা হবে না। সে যদি ভালোবাসে আমার পাশে থাকে সবসময়, তাহলে কোনো সমস্যা হবে না।
তাহলে কোনো সমস্যা হবে না।
না।
আচ্ছা, তা এখন আপু বাড়িতে এই যে এইগুলো যে কাজ, কি কাজকর্ম করেন মূলত, কি কাজটা করেন?
ধরেন কাপড় চোপড় কাছে, এই হাঁড়ি পাতিল মাজি, বুঝছেন, বাসা বাড়ির কি যাই কাছে রান্না বান্না করি, এইরকম কাজ করি।
এগুলো করে কত টাকা রোজ টাকা পান না প্রতি মাসে টাকা পান?
প্রতিদিনই মাসের এই প্রতিদিনেরটা প্রতিদিনই দেয়।
প্রতিদিনেরটা প্রতিদিন তাই। এখন মূলত আপনি ইউটিউবের সামনে আসছেন কারণটা কি? মনের মতো একটা মেয়ে ছেলে চাচ্ছেন?
হুম, মনের মতন একজন মানুষ চাচ্ছি।
আর কি চাচ্ছেন?
আর চাচ্ছি যে অনেকেই কষ্টে আছে, দেখবেন ভালো একজন মানুষ, মনের মতন মানুষ, আমাগো জাতের মানুষ না, গৃহস্থকে জাতের মানুষ, যাতে ভালো একজন মনের মতন মানুষ আমার পাশে দাঁড়াবে, আমার ভালোবাসবে, এরকম একজন মানুষ।
এইরকম একজন মানুষ চাচ্ছেন। আচ্ছা আপু, আর কোনো কিছু বলা আছে আপনার?
না, আর কোনো কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওর মধ্যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা সরাসরি এই আপুর সাথে সরাসরি আপনারা সাক্ষাতে কথা বলতে পারবেন। হ্যাঁ, আর এই ভিডিওটা আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। সরাসরি এই আপুর সাথে আপনারা কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।